তোমার সেই প্রাক্তন প্রেমিক, এককালে যার তিন অক্ষরের নাম জপ করতে করতে রাত পার করতে। তোমাকে ভালোবাসি মানে আমি তোমার সেই প্রাক্তন প্রেমিককে ভালোবাসি। সে খোপায় ফুল গুঁজে দিত কিনা আমার জানা নেই, সে কি ফুল ভালোবাসত জানি না। আমি অনুমান করে নিই কৃষ্ণচূড়া ফুল তার ভীষণ প্রিয়। পথের কিনারে কৃষ্ণচূড়া ফোটা গাছ দেখলে তোমার দেবদূত প্রেমিকের কথাই মনে পড়ে প্রথমে। আমার ইচ্ছে করে পুরো কৃষ্ণচূড়া গাছটাই উপড়ে নিয়ে তার আঙিনায় বসিয়ে দিয়ে আসি। তোমাকে ভালোবাসি মানে তোমার বাড়ির আশেপাশের লোকজন, যাদের সাথে তোমার সকাল বিকাল দেখা হয়, যারা হেসে হেসে তোমার কুশল সংবাদ জিজ্ঞেস করে, আমি তাদেরকে ভালোবাসি। তাদেরকে আমার সমস্ত প্রহর আনন্দ সংবাদ দিতে ইচ্ছে হয়। যে জলের ছোঁয়ায় তুমি তোমার চোখ ভেজাও, মুখ ভেজাও, তোমার কানের লতি যে জলের ছোঁয়ায় শীতল হয়ে ওঠে, করতলে সেই জল নিয়ে ঠোঁট ডুবিয়ে আমি আদর করতে থাকি জাগ্রত কল্পনায়। তোমাকে অবলীলায় বিনা আমন্ত্রণে ছুঁতে পারে বলে ওই জলকে আমি ভালোবাসি। তোমার বাড়ির চালে যেসব জীর্ণ পাতার স্তূপ জমে আছে, তুমি জানো না আমার অতৃপ্ত হৃদয় কত সহস্র উড়ন্ত চুমু ছুড়ে দেয় সেই স্তূপে। তোমাকে ভালোবাসি মানে তোমার বাড়ির চালে জমে থাকা জীর্ণ পাতার স্তূপকে আমি ভালোবাসি। তোমার সেই বন্ধু, মন খারাপ হলেই যার কাছে ছুটে যেতে, সে দুশ্চরিত্র নাকি সুচরিত্রের তা ভাবার কোনো অবকাশ আমার নেই। তোমার সেই বন্ধুর জন্য আমার যাবতীয় সম্পত্তি, যাবতীয় সম্পদ, আমার এতকাল ধরে জমানো পুণ্য, আমার বিশুদ্ধতা সমস্তই কোনো ঐশ্বর্যবানের কাছে বিক্রি করে একটা সমুদ্র কিনে ফেলতে ইচ্ছে করে। তোমাকে ভালোবাসি মানে তোমার সেই বন্ধুকে আমি ভালোবাসি। তোমাকে ভালোবাসি মানে তোমার মাথার উপরের আকাশটাকে আমি ভালোবাসি। তুমি যে বৃষ্টির জন্য উন্মাদ প্রায়, ওই বৃষ্টিকে আমি ভালোবাসি। সকালের যে রোদ্দুর তোমার কপালে চুমু খায়, সে রোদ্দুরকে আমি ভালোবাসি। যে তীব্র জোছনায় তোমার বাড়ির সীমানা ভেসে যায়, ওই জোছনাকে আমি ভালোবাসি। জল খাওয়ার সময় যে গ্লাসটা তোমার ঠোঁট ছুঁয়ে দেয়, ওই গ্লাসটাকে আমি ভালোবাসি। যে আরশিতে তোমার প্রতিবিম্ব পড়ে, সে আরশির সামনে একবার, মাত্র একবার নিজের অন্তরাত্মা দেখাতে লোভ হয়, সেই আরশিকে আমি ভালোবাসি। তীব্র খরতাপে তোমাকে একটু ছায়া দিয়েছে যেসব বৃক্ষ, তাদেরকে আমি রক্ত প্রণাম জানাই। যে হাওয়ায় তোমার বেগুনি রঙের শার্টটা একটু দুলে উঠেছে, সেই হাওয়াকে আমি আমার শরীরে আহুতি জানাই। তোমাকে আমি ভালোবাসি মানে এই ইহ জগৎকে আমি ভালোবাসি, এই একবিংশ শতাব্দীকে আমি ভালোবাসি, এই সমাজ, সভ্যতা, এই রাজনীতি, ধর্ম, এই নীহারিকা, ছায়াপথ, গ্যালাক্সি, এই মহাজগৎ, এই ঈশ্বর, এই পাপ, এই পুণ্য, এই অভিশাপ, আশীর্বাদ, শুভ অশুভ, এই সৃষ্টি, ধ্বংস, সমস্ত কিছুকে আমি ভালোবাসি।